নিয়ে নিতেন বিশ্বনবী পাটির মধ্যে সিজদা করতেন আবার বিশ্বনবী সিজদা করে যখন দাঁড়িয়ে যেতেন মা আয়েশা আবার আগের মতো পা বিছিয়ে দিতেন আল্লাহু আকবার কি ঘর ছিল টাকা নাই পয়সা নাই দামি বিছানা নাই ফার্নিচার নাই জুয়েলারি নাই অর্নামেন্টস নাই কিন্তু বিশ্বনবীর ঘরের মধ্যে সুখ আর শান্তি আছে না নাই সুখ আর সুখ ফজরের নামাজ পড়ে এসে নিজেই মায়েশার সাথে রান্না করতে বসে জেতেন নিজের তলোয়ার বের করে বিয়াস কাটা শুরু করতেন বিশ্বনবী আল্লাহ আকবার আল্লাহু বিশ্বনবী গ্লাসের যেই মায়েশা গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মুখ লাগিয়ে পানি পান করতেন ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্বনবী আবার ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন গন সুবহানাল্লাহ আবার গোশত খাওয়ার পর বিশ্বনবীর স্ত্রী মায়েশা হাড্ডি চুষতেন চষে ফেলে দেওয়া হাড্ডিটা বিশ্বনবী আবার হাতে নিয়ে চোষা শুরু করতেন আল্লাহ আকবার কি শান্তি কি সুখ মায়েশাকে বিয়ে করার আগে মায়েশার চেহারাটা বিশ্বনবীর কাছে জিব্রাইল এনে বললেই ইয়া রাসূলুল্লাহ আখবিরনি আমাকে বলেন মে এটাকে দেখতে কেমন লাগে বিশ্বনবী বললেন কার আপনার বন্ধু আবু বকরের মে কেন এনেছো আল্লাহ ডাইরেক্ট প্রপোজাল দিয়েছে ডাইরেক্ট প্রপোজ করেছে বিয়ের জন্য বিশ্বনাই নাই বললেন তাই নাকি জিবরাইল বললেন হায় আর রাসূলুল্লাহ আমি হলাম বিয়ের ঘটক আল্লাহ বলেন বিয়ের কাজী বিশ্বনাই নাই বললেন তুমি যদি বিয়ের ঘটক হও আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ রাضی আল্লাহু আকবার বিয়ে হয়ে গেল ঘরে দামি কিছু নাই ফার্নিচার নাই টাকা পয়সা নাই কিন্তু বিশ্বনবীর ঘরের মধ্যে সুখ আছে না নাই বিবিদের কে তো ভালোবাসতেন কোনোদিন মারামারি করেন নাই যৌতুকের জন্য পিটান নাই কোনদিন গায়ে হাত তোলেন নাই কোন ঠিক কিরা এক একজন বিশ্বনবী এক একজনকে বিশ্বনবী প্রাণ ভরে ভালোবাসতেন বিবিরাও বিশ্বনবীর কাছে আবদার করতেন নানা ধরনের আবদার বিশ্বনী পূরণের চেষ্টা করতেন আবার মাঝে মাঝে রাত্রিবেলা মা সাথে দৌড়া দৌড়ির প্রতিযোগিতা করতেন কনসুবাহান আল্লাহ চিকন ছিল তাহাজুদের সময় বিশ্বনবী উঠে মায়েশারে বললেন আয়েশা ও আমার কলিজার টুকরা হামায়রা মায়েশাকে আদর করে বিশ্বনবী হামায়রা বলতেন হামায়রা মানি যেই মহিলা রেগে গেলে খুশি হয়ে গেলে রাগের চোটে খুশির চোটে দুইটা গাল আনার ফলের মতো টকটকে লাল হয়ে যায় কোন সুবহানাল্লাহ মায়েশা রেগে গেলে গালগুলো লাল হয়ে যেত গাল দুইটা টকটকে লাল আকার ধারণ করত বিশ্বনবী তাকে হামায়রা বলতেন হামায়রা মদিনাতে নাই আমরা দৌড় দৌড় মহা খুশি খেলি কারণ সব বিবিরাই চায় স্বামীরা একটু রোমান্টিক হোক ঠিক কিনা সব বিবিরাই যাক স্বামী আমার দিকে স্পেশাল নজর দেখ সব বিবিরা যায় স্বামী আমাকে নিয়ে পারলে একটু রেস্টুরেন্টে ঘুরতে যাক স্বামীরা পারলে আমার একটু বেড়াতে নিয়ে যা এরকম আপনার বিবিদের কাছে আসে না নাই কিন্তু এমন অনেক স্বামী খুঁজে পাবেন বছরের পর বছর যায় বিবিদে সালামও দেয় না আসে নাই খিটখিটে মেজাজ মেজাজ দেখায় ধমক দেয় আবার যৌতুকের জন্য পিটায় আছে নাই শয়তান দিল যৌতুক কোরান দিয়েছে মহর আমরা এখন মোহর ছেড়ে দিয়ে যৌতুকের পেছনে হাঁটি জোরে বলেন ঠিকা যৌতুকের চেয়ে জখন অপরাধ সমাজে নাই কুকুরের গোস্ত খাওয়া যত গুণা যৌতুক তার চেয়েও বেশি গুণা ঠিক কুকুরের গোস্ত খেলে একটা গুণা হয় হারাম খাওয়ার গুণা হয় কিন্তু যৌতুক খেলে দুইটা গুণা হয় এক হলো হারাম খাওয়ার গুণা দুই হচ্ছে শ্বশুর বাড়ির উপরে জুলুম করার গুণা জোরে বলেন ঠিক কিনা মা এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি দৌড়া রাজীব রাজি বিশ্বনবী বললেন লেটস স্টার্ট দা কম্পিটিশন চলো কম্পিটিশন শুরু করে ওই যে মদিনার মসজিদের পাশে বড় একটা পিলার দেখা যায় ওই পিলারের মধ্যে কে যে আগে ধরতে পারে রে আয়েশা চলো আমরা ধর দেই বিষ্ণুই বললেন ওয়াহিদ ইস নাইন এ 1 2 3 লেটস গো চলো দেই দৌড় বিশ্বনবী অপেক্ষাকৃত মোট ছিলেন মায়েশা জীবন ছিলেন মায়েশা দৌড় দিলেন বিশ্বনবীকে পেছনে ফেলে ওই পিলার ধরে মায়েশা ফাস্ট হয়ে গেলেন কোন সুবহানাল্লাহ মায়েশা মহা খুশি খিলখিলিয়ে হাসছেন বিশ্বনবী মুজকি হাসছেন আমার নবী কখনো খিলখিলিয়ে হাসেন নাই আমার নবী সব সময় মুচকে হাসতেন মুচকে হাসলে বিশ্ব নবীর ঠোঁট ও দেখা যেত হালকা একটু দাঁত দেখা যেত পরে আল্লাহ সময় তিনি তাবা পছন্দ করতেন বিশ্বনবী বললেন ঠিক আছে তুমি বিজয়ী হয়েছ তার ঠিক ছয় বছরের পরের ঘটনা এই ছয় বছরের ব্যবধানে মায়েশার আগের মতো জীবন নাই মায়েশারে মোটা বানিয়ে দিয়েছে কে আবার ছয় বছরের পরে বিশ্বনবী তাহাজুদের সময় উঠলেন মায়েশারে ডেকে বললেন আয়েশা মদিনার কোন লোক জেগে নাই সবাই ঘুমিয়ে আছে চলো আজকে রাতেও দৌড় দৌড় খেলি মায়েশা বললেন আমি রাজি চলেন শুরু করে দেই বিশ্বনবী আবার ওই জায়গায় যে দাঁড়ালেন বললেন ওই যে মসজিদে পিলার দেখা যায় কে আগে পিলার ধরতে পারে আমরা শুরু করে দেই ওয়ান টু থ্রি স্টার্ট গাও জনমের দৌড় আইস দৌড় কাইল দৌড়

বিষ্ণু নবী যখন ঘোড়া হাকাতেন সাহাবীরা বলতেন এক মিনিটের মধ্যে আধা মিনিটের মধ্যে বিষ্ণুবের ঘোড়া যে কত সামনে চলে যেত সামনে আমরা ধুয়া ধুয়ার বালি দেখতাম বিষ্ণুবেরে খুঁজে পাওয়া যেত না আল্লাহু আকবার আবার তিনি যখন ও ঠাকাতেন পাগলের মতো বাতাস কে পেছনে ফেলে ওটগুলো দৌড়াতো আতবার কসওয়া আতবা আর কসওয়া এই দুইটা ওট নবী ব্যবহার করতেন নবী কি ব্যবহার করতেন এগুলো জানি না সালমান খান কোন ব্র্যান্ডের টিস্যু দিয়া টয়লেটে যায় এটাও জানি কোন নায়ক কি করে সাকিব আল হাসান কোন ড্রিঙ্কস খায় এরকম মাসেল বানাইছে সবার মুখস্ত আছে নাই এরপরে মাশরাফি কেমনে পেস বল করে ওই প্র্যাকটিস আছে না নাই কে কেমন কি করে সব মুখস্ত কিন্তু নবীরা কেমন চলতেন নবীদের সুনান কি ছিল এটা আমাদের জানা নাই জোরে বলেন ঠিক কি না বিশ্ব যদি দৌড়ের মতো দৌড় দেয় কেউ পারে না এমন শক্তি আল্লাহ বিশ্ব নবীর মাসলের মধ্যে দিয়েছেন কাউরে একবার দললে খবর আছে না নাই মক্কার সবচেয়ে বড় কুস্তিগিরের নাম হলো রুকানা রুকানার সাথে কুস্তিতে কেউ পারে না সাহাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কোনদিন আপনি রুকানার কাছে যাবেন না কেননা রুকানা হলো সব চাইতে বড় কুস্তিগির রুকানা কুস্তি দিলে আপনি পারবেন না কিন্তু বিশ্বনবীর দাওয়াত তো কোনো গুটি কয়েক মানুষের জন্য নয় সবার জন্য ঠিক কি না সবার জন্য দাওয়াত দিতে হবে শোনো আমি ফতোনার নামের পরে সাবাদদের চোখকে ফাঁকি দিয়ে রুকানার কাছে চলে গেল রুকানার কাছে গিয়ে বলল ইয়া রুকানা আসলিম তাসলাম ইসলাম ধর্ম গ্রহণ করো শান্তি দিবে রুকানা বলে ধর্ম গ্রহণ করব না একটা শর্তে করতে পারি কুস্তিতে মুসারআতে যদি আমাকে হারাতে পারো আমাকে যদি কুস্তি খেলে হারিয়ে দিতে পারো তাহলে আমি কালিমা পড়ে নেবো বিশ্বনৈ বললেন আমি তো কুস্তি লাগি না আমি কাউরে মারিনা তবে যে হান্নামের মাইট থেকে বাঁচানোর জন্য আমি এসেছি বলেন ঠিকা রুকানা বলে না আমি রাজি হব না আমাকে হারিয়ে দিতে পারলে তবেই আমি কালিমা পড়তে রাজি বিশ্বনবী দয়ার নবী মায়ার নবী এক কালকে যদি জাহান্নামের আগুন থেকে বাজে যায় এইটা বিশ্বনবী বেশি বেশি চাইতেন বিশ্বনবী রাজি হয়ে গেলেন এবার কুস্তি লাগার পালা রুকানো একটা হাফ পেট পড়ে পজিশন নিচ্ছে ওয়েস্লিং খেলা দেখেন নাই ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্প টাওয়ারের ভিতরে খেলে গায়ের মধ্যে তেল মেখে কুস্তিতে পজিশন নিচ্ছে বিশ্বনবী পজিশন নেয় না রুকানা লাফায় আমার নবী লাফায় না বিশ্বনবী রুকানা ডেকে বলল রুকানা লাফাও কেন রুকানা বলে এই খেলা খেলতে হলে সবার লাফাতে হয় তুমি লাফাও না কেন মোহাম্মদ তুমিও লাফাও বিশ্বনবী বললেন আমি লাফালাফি পছন্দ করি না আমার নবী শিলাই লুঙ্গি ব্যবহার করতেন শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফালাফি করে বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই বিশ্ব নবী লাফালাফি করেন না দাঁড়িয়ে আছেন রুকানা বলে মোহাম্মদ তুমি আগে বক্সিন মারো বিশ্ব বললেন আমি কাউরে মারি না কারণ আমারটা খাওয়ার খাইয়া হজম করার যোগ্যতা কারণ নাই ঠিক বিষ্ণুবে বল আমি মারব না তুমি মারো রুকানা বলে তুমি মারো রুকানারাও রাজি করাতে পারেন না বিষ্ণুবে বক্সিং মারেন নাই বিষ্ণুমের মোবারক ডান হাতটা নিয়ে রুকানার বাম কাদের মধ্যে টাচ করে বিষ্ণুবে বললেন ও রুকানা এত লাফাও কেন এত লাফাও কেন বিষ্ণুবে ডান হাত দিয়ে কাদের মধ্যে থরতে দেরি মুহূর্তের মধ্যে রুকানা बेहोश হয়ে যায় আল্লাহু সবাই রুকানার মাথার মধ্যে পানি ঢালে পানি ঢেলে হুশ করে বলে রুকানা তুই তো বড় শেয়ানা ওরে রুকানা তুই তো বড় তোর শেয়ানা কিন্তু গেল কই আবদুল্লার বেটা মোহাম্মা তোরে খুশি দেয় নাই কিক মারে নাই বক্সিন মারে নাই শুধু একটু ধরেছে বেহুশলি কেন রুকানা বলে আরে তোরা তো জানিস না তোরা কিছু দেখিস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে আমার গায়ের মধ্যে ধরেছে আসলে ওইটা হাত ছিল না আমার মনে হয় গোটা উহুদ পাহাড়টা এসে আমার কাঁথে এর উপরে চেপে বসেছে জোরে কনসু বিশ্বনবী রুকান রুকানাকে বললেন রুকানা তুমি তো হেরে গেলে এবার কালিমা পড়ো কয় না আমি রেডি আসিলাম না তুমি আগে ধরছো তুমি তো হেরে গেলে এবার কালিমা পড়ো কয় না আমি রেডি ছিলাম না তুমি আগে ধরছো মুনাফিকেরা মিথ্যা বলে জোরে বলেন ঠিক কিনা কাফিরেরা মিথ্যাবাদী হয় বিশ্ব বললেন ঠিক আছে তাহলে আবার লাগবো রুকানা বলল তুমি মারো বিশ্ব বললেন প্রথম তো আমি মেরেছি এইবার তুমি মারো রুকানা বলে আমি মারবো না তুমি মারো বিশ্বনবী আবার রুকানাকে ধরলেন মুহূর্তের মধ্যে রুকানা আবার বেহুশ হয়ে যা সুবহানাল্লাহ কইতে বললেন না সুবহানাল্লাহ হুশ ফিরানো হলো আবার সবাই মাথায় পানি দেয় আর জেগে ওঠার পরে বলে রুকানা তুই তো বড় শ্যান আগে গেল কই রুকানা বলে আবার ওই যে অহুত পাহাড় অহুত পাহাড় অহুত পাহাড় আমার কাঁথের উপরে চেপে বসেছে তোমরা তো খালি চোখে দেখো নাই বিশ্বনাই বললেন এবার কালিমা পড়ো রুকানা বলে না না আমার পেটে ক্ষুদা ছিল আমার গায়ে শক্তি কম ছিল আমি প্রস্তুত ছিলাম না পেট পরে খাবো খেয়ে দে তোমার সাথে আবার লাগুম দাইন দাইন তিন দাইন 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 কয় দাইন খেলা এরকম বলে না অনেকে A light bulb

মুখে হাসি নাই এবার রেগে আছে একেবারে গড় গড় করছে রেগে জিততে পারে নাই হেরে গেলে মেয়েদের একটা আলাদা রাগ আছে না বিশ্ববি আয়েশার কাছে গেলেন ডেকে বললেন আদি সবকতে বিল কই যে সাত বছর আগে তুমি আমারে দৌরে হারিয়ে দিয়েছিলা আজকের এই রাতের দৌড়ের প্রতিযোগিতায় তোমারে হারিয়ে ওইটার প্রতিশোধ নিয়ে নিলাম গন সুবহানাল্লাহ মাঝে মাঝে তুমিBoys এর সাথে প্রতিশোধ প্রতিশোধ খেললে ভালোবাসা বাড়ায় দেয় কে এজন্য সুযোগ পেলে দৌড় দৌড়ি খেলবেন রাজি আছেন তো নাকি লাড়ি লয়ে হেতেরে দৌড়ায় যা আর হেতিও বাসাল্লাই দায় দৌড়

বললেন না তুমি সুন্দরী তুমি অক্ষরী অনন্যা সুস্নিগ্ধা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্য বর্ষা কাজল কালো কেশ মেঘ কালো কেশ ডাগর ডাগর হরিণের মতো তোমার দুটি চোখ একদিন বললেন না কিন্তু আপনার ছোট ভাই একদিন বলে ফেললো ভাবি তোমারে যা লাগতেছে না বেজাল বেশি না কম জন্য খবরদার বিবির প্রশংসা করেন বিবির প্রশংসা করেন মহিলারা প্রশংসা শুনতে বেশি ভালোবাসে মহিলাদের সাথে যদি ঝগড়া করেন ঝগড়া আরো বেড়ে যাবে মহিলাদেরকে যদি প্রতিদিন কয়েকবার করে বলেন আই লাভ ইউ আই এম সরি খুশি হয়ে যাবে কোন ঠিক কিনা বিয়ে করার আগে প্র্যাকটিস করবেন আই লাভ ইউ আর প্র্যাকটিস করবেন আই এম রিয়েলি সরি সরি কইতে না বললে খবর আছে আপনি দোষ করলেও সরি উনি দোষ করলেও আপনি সরি বারবার সরি আপনাকেই বলতে হবে তাহলে ফ্যামিলিটারে জান্নাতি ফ্যামিলি বানিয়ে দিবে কে আর যদি মেজাজ দেখান আর যদি ঝগড়া করেন ওই ঝগড়া গুলো শিখবে ঘরটারে জাহান নামের ফ্যামিলি বানিয়ে দিবে কে এজন্য নিয়ত করেন মহিলাদের কাজের প্রশংসা করবেন মহিলাদেরকে ভালোবাসবেন বিশ্বনাথী বলেন হকবি বাইলাই দুনিয়া কুম সালাস এই দুনিয়ার তিনটা জিনিস আমাকে আল্লাহ পছন্দ নিয়ে করে দিয়েছে এক নম্বরে আদিব আমি পারফিউম বা তোর ইউজ করতে পছন্দ করি দুই নাম্বারে হলো আননিসা মহিলাদেরকে পছন্দ করি তিন নাম্বারে কররাত আইনি ফিসসালা নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে থাকি সেটাও পছন্দ করি আল্লাহু আকবার আমার নবী পারফিউম দিতেন বেশি বেশি আমরা দেই এইখানে নবী দিতেন এইখানে কারণ বিশ্বনবী আতর ব্যবহার করার পরে সারাদিন যত মানুষের সাথে মুসাফা করতেন বিশ্ব নবীর ব্যবহার করা আতরের গ্রান সব মানুষের হাতে হাতে চলে যেত সুবহানাল্লাহ আবার বিশ্বনবী মহিলাদেরকে ভালোবাসতেন আবার বলতেন আল্লাহ আমার কোন ছেলে সন্তান বাঁচিয়ে রাখে নাই শুধু মেয়েগুলোরে বাঁচিয়ে রেখেছে আবার ফাতেমার ব্যাপারে বলতেন ফাতেমা তো বেদমিনী ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমারে কষ্ট দেয় সেজন্য যে ব্যক্তি ফাতেমার মুখের মধ্যে হাসি ফুটিয়ে দেয় সেজন্য আমি বিশ্বনবীর মুখের মধ্যে হাসি ফুটিয়ে দেয় আল্লাহ আকবর এই জন্য নারীদের প্রশংসা করতে রাজি আছেন তো স্ত্রীর সাথে ভালো সম্পর্ক রাখতে রাজি আছেন তো এক ওয়াজে একজন মোটিভেটেড হয়েছে আলোচনা শুনে যে না বিবির প্রশংসা করতে হবে আজীবন তো খারাপ করলাম আজকে যে একটু প্রশংসা করে দেখি বাড়িতে চলে গেছে বিবির প্রশংসা করবে বিবি খাবার দিয়েছে খেতে বসেছে স্বামী খায় আর বিবি বসে বসে দেখছে স্বামী মিটমিট করে হাসে বিবি বলে ওয়াজ থেকে আসছো এবার খাবার খাচ্ছো ভালো কথা মিটমিট করে হাসো কেন বিবি বলে মিটমিট করে হাসো কেন সেটা বলো স্বামী কয় মিট করে হাসি হচ্ছে এর কারণ হচ্ছে আজকে যে খাবারটা খাচ্ছি রান্নাটা এত মজা হয়েছে না এত মজার রান্না আমার জীবনে খাই নাই রান্না মজা হয়েছে শুই না বিবি তেলে বেগুনে জ্বলে উঠছে কি রান্না মজা হয়েছে দশ বছর ধরে রান্না করে খাওয়া একদিনও রান্নার প্রশংসা করল না আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর গুষ্ঠের তরকারি পাঠাইছিল ওইটা দিয়েই দিনার দিছিলাম রাতের খাবার দিছি রান্না বান্নার করি নাই ওই রান্না তোমার এত ভাল লাগছে খাও জনমের খাওয়া আর রান্না করব না তোমার জন্য এজন্য প্রশংসা করবেন খুব ভালো কথা কিন্তু জেনে বুঝে প্রশংসার দরকার আছে না নাই বিবির সাথে যদি ভালোভাবে প্রশংসা করেন ভালো আচরণ করেন ফ্যামিলিটারে সুন্দর বানিয়ে দিবে কে বিবির চেহারার দিকে রহমতের নজর দিয়ে তাকালে চোখের সগিরা গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিবির হাতের সাথে যখন আপনার হাত রাফ নিমিলান দুই হাতের সগিরা গুনা মাফ করে দেয় কে এজন্য সম্পদ দেখলেই মনে করবেন না মহা সুখে আছে দুঃখেও থাকতে পারে বিশ্বনবির পরে সম্পদ ছিল না কিন্তু সুখ আছে না নাই বলছিলাম ডোনাল্ড ট্রাম পৃথিবীর অনেক বড় ধনী ধনী হলেই যে সু এমনটা নাও হতে পারে কারণ ঠিক কিনা টাইমস ম্যাগাজিনের রিপোর্ট অনুযায়ী ডোনাল্ড ট্রাম্পের সম্পদের পরিমাণ হচ্ছে থ্রি পয়েন্ট ফোর বিলিয়ন ইউএস ডলার সে হচ্ছে মাল্টি বিলিয়ন এয়ার তিনশো চব্বিশ নাম্বার ধনী পৃথিবীর এত সম্পদ আল্লাহ তারে দিয়েছে রিয়েল এস্টেটের বিজনেস দিয়ে সে এত বড় ধনী হয়েছে ডলার দিয়ে সে সব ভোট কিনে নিয়েছে জোরে বেলা ঠিক কি না হাজার হাজার কোটি টাকার মালিক ট্রাম টাওয়ার ট্রাম তাজমহল ট্রাম হোটেল অভাব নাই ট্রাম হোটেল একটা তার আছে প্রায় পঞ্চাশ ষাট জেলা ওই হোটেলের যতগুলা জানলা আছে সবগুলা জানালা টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড দিয়ে বানানো জোরে কন্যা এরকম সম্পদের পাহাড় করেছে কিন্তু সম্পদের পাহাড় করলেই তোমার সব কথার সাথে আমরা একমত নই নির্বাচনে জেতার আগে সে ঘোষণা দিয়েছিল মুসলিম ইমিগ্রেন্টদেরকে সে দেশ থেকে বের করে দিবে জোরে কোন ঠিক কিনা নিজের ইতিহাসকে সে ভুলে গিয়েছে মুসলমানদেরকে খেদায় দিতে চায় ডোনাল্ড ট্রাম্পের বাপ দাদা কিন্তু আসল আমেরিকা নয় ওর বাবা এসেছে জার্মানি থেকে ওর বাবা হচ্ছে জার্মান মা হচ্ছে স্কটিশ স্কটল্যান্ড থেকে এসেছে আপনারা জানেন জার্মান জার্মানি হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা থেকে আট হাজার কিলোমিটার দূরে তোর বাবা এসেছে আট হাজার কিলোমিটার দূর থেকে আমেরিকায় মা এসেছে স্কটল্যান্ড থেকে আমেরিকায় মুসলমানদেরকে খেদানোর জন্য তোর সুলকানি বাড়ছে এজন্য এসব কথা বলো না নিজের দেশের জনগণের সেবা শুরু করে দাও সাইদেনা অমরে ফারুকের জীবনী পড়া শুরু করে দাও বিশ্বনবীর জীবনী পরে যদি আমেরিকার চারটা বছর কাটাও তোমার জীবনটারে সুন্দর করে দিবে কে আবার মুসলমানদেরকে সন্ত্রাসী উপাধি দেওয়ার জন্য শেষেরা এক একটা বড় মুনাফেক

জর্জ ডাব্লিউ বুশ আবিষ্কার করেছিল আল কায়দা ওবামা আবিষ্কার করেছে আইএস ডোনাল্ড ট্রাম্প যে কি আবিষ্কার করে আল্লাহই জানে জোরে কোন ঠিক না গোটা বিশ্বে সন্ত্রাস তারাই করেছে জাপানের হিরোশিমা নাগাসাকির মধ্যে পারমাণবিক অস্ত্র বোমা ব্লাস্ট করে লক্ষ লক্ষ জাপানিজদের মেরেছে ইরাকে তারা মেরেছে

এজন্য আমরা কোরআন থেকে শুনব যে কোরআন আমাদেরকে হেদায়ত দেয় যে কোরআন আমাদেরকে সরল সঠিক পথ দেখায় জোরে বলেন ঠিক কিনা কোরআনটাই হচ্ছে হেদায়তের পথ আর হেদায়তের চাবি কাঠি একজনের হাতে তিনি কে জোরে বলেন আল্লাহ বললেন ইন্না বাবা তা ولكن الله يهدي ও নবী আপনি চাইলে হেদায়েত দিতে পারবেন না হেদায়েতের ক্ষমতা আমি আপনার দেই নাই হেদায়েতের মালিক আপনি বানাই নাই হেদায়েত একজন করেন তিনিই কে এই জমিনে অনেক নবী ছিল বাবা ছিল নবী ছেলের হেদায়েত করতে পারে নাই ছেলে ছিল নবী বাবারে হেদায়েত করতে পারে নাই

বাবা নবী হয়ে হয়ে নিজের ছেলের হেদায়েত করতে পারে নাই আবার লুত আলাইসাল্লাম অনেক বড় নবী ছিলেন উনি উনার বিবির হেদায়ত করতে পারেন নাই আবার আসিয়া অনেক বড় আল্লাহ রী ছিলেন আসিয়া কিন্তু তার স্বামী ফেরাউন রে হেদায়েত করতে পারে না এই জোরে বলেন ঠিক কিনা এজন্য হেদায়েতের মালিক কে আল্লাহ বললেন লা রাইবা লিল মুত্তাকিন দিস ইজ দা বুক অফ देयर इज नो डाउट ইন ইট এন্ড আ গাইডেন্স টু দোজ হু আর মুত্তাকিন এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই যে বইয়ে কোনো সন্দেহের লেশমাত্র নাই মুত্তাকিনদের জন্য হেদায়েত করে এই কুরআন تعالى নাজিল করেছে কে এজন্য কোনো কোরআনের মধ্যে হাদায়াত আছে নাই এজন্য মানলে এই পুরোটা মানতে হবে কিছু মানলাম কিছু সাল্লাম এমনটা করা যাবে জোরে বলেন কোরআনে সুরা 114 টা 114 টা চ্যাপ্টার রয়েছে 114 টা সূরা রয়েছে মানলে 114 টাই মানতে হবে জোরে বলেন ঠিক কিনা এক দল আছে বেসে বেসে মানে নরম নরম কথাগুলো মানে গরম কথা মানতে চায় না আছে নাই